कुफा वालों मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हो, मुझे या नहीं हो, रुलाया गया हो। खुदा जान कैसी है ये मेज़बानी, 72 पियासों का है बंद पानी। মারহাবা জোরে কোন মারহাবা। সুজন মিয়া, হ্যাঁ, মারা গেছে, দোয়া চাইছে 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, জোরে কোন আমিন। সাবু নোয়াবাড়ি নিবাসী 200 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজিত বরকত দান করো। সুলতান হাদি সাহেব দান করছে 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনে আশা পূরণ করো, দানের হাদিয়া সোনার মক্কা মদিনা পৌঁছাও। সুলতান হাদি সাহেব যে আশা করে দান করছে আশা পূরণ করো। এরপর আসেনি আর কারণ নাম। আচ্ছা আচ্ছা, অনেকে অপেক্ষা করতেছে। আচ্ছা, এই আমি টিয়ার লেগে ডাকতাম না, মাহফিলের বিশেষ অতিথি আলমগীর ভাই কই? টিয়া দল লাগবে না ভাই, পোলাই না আপনারা কইছে একটু স্টেজে বইতেন, মাহফিলের অতিথি যদি না না হুদু হুদি এটা পরে আবার বেদার লাগবে, টিয়ার লেগে ডাক দিলে এটা তোমরা বুঝো। এটা আর কয়েকজন মানুষ নয়। মনুমিয়া দান করছে 400 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনুমিয়ার মনে আশা পূরণ করো, বংশের কবর আযাব মাফ করো, কামাই রুজিত বরকত দান করো। এরপরে আসেনি আর কয়েকজন। আজ আপকে সরকার তশরিফ লানে লাগে। গজল শুনতে মন চাইনি তো, যদি শুনতে মন চায় টিয়া হুসা দেন তাড়াতাড়ি, ওলানে মাহফিল করব আগামী বছর বড় বড় টাকা করে বিদায় নেব। শিয়াব দান করছে 200 টাকা, আল্লাহ কবুল করো। সাইফুদ্দিন 100 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের হাদিয়া সোনার মক্কা মদিনা পৌঁছাও। আজ আপকে সরকার আর নাই শুনেন শুনেন, फरिश्तों की सलामी देने वाले फौज पड़ती थी, जनाब सैयदा हजरत माँ आमिना सुनती थी, या आवाज आती थी या नबी बोली हेदायत आलो দিয়ে নিও কাছে তোলি, কখনো তোমাকে যদি বলি হেদায়াতের আলো দিয়ে নিও কাছে তুলি, দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, জোরে সরে পড়েন, তুমি রহমান, তুমি মেহেরবান। অন্ধ গাহে না তব তোমারি গুণগান, বলেও বলে না তব শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জনম জনম যদি গাহি তোমার মহিমা শেষ হবে নাহি, জনম জনম যদি গাহি তোমার মহিমা গাওয়া শেষ হবে নাহি। দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবানও বন্ধ রাখবেন না, যাদের জবান আছে একটা বার বলেন, সকল ক্ষমতার মালিক একজন, তিনি কে? আমার আল্লাহ তাআলা ডাক দিয়া কয়, ও জগতের বান্দা, ওয়াশকুর নি'মাতাল্লাহি আলাইহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ কয়, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো। ছোট অক্ষর দেখিবি না নয়নে, কন্যা ছোট অক্ষর দেখিবি না নয়নে, নিরঞ্জনে দিবে তোর দোজখের আগুনে, কন্যা পূর্বে তোর দোজখের আগুনে, নিরঞ্জনে দিবে তোর দোজখের আগুনে। গায়ের জোরে বললে কথা নবীর প্রাণে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না বনে, কন্যা চিরদিন তুই থাকবি না বনে, নিরঞ্জনে দিবে তোর দোজখের আগুনে, পূর্বে তোর দোজখের আগুনে, নিরঞ্জনে দিবে তোর। আমার কাপাসতলার যুবক, ও কাপাসতলার মুরব্বী বাবা, আল্লাহর ওলি মারুফ ডাক দিয়া আমি ঘুমানোতে স্বপ্ন দেখলাম রে, উনি জান্নাতের মধ্যে ঘুরতেছে। আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ তোমার যেই বান্দা দ্বীন এলেম অর্জন করার জায়গার ব্যবস্থা করে দিয়া মরছে, তুমি তারে তোমার জান্নাতের মধ্যে জায়গা কইরো। কাপাসতলা দক্ষিণ পাড়া বাইতুল আমান জামে মসজিদে কারা জানি জায়গা দিয়া গেছে।
তারার কবরের মধ্যে জান্নাত। কাপাসতলা দক্ষিণ পাড়া বাইতুল আমান মসজিদে কারা জানি কইরা দিয়া গেছে, আজকে কারা জানি টাইসটি লাগাইছে, কারা জানি ইট দিছে, সিমেন্ট দিছে, কারা জানি মসজিদে 1 টাকা দিয়ে সহযোগিতা করছে। আজকে তারার কবরের মধ্যে কিন্তু জান্নাত, আমার আল্লাহ জান্নাত দিছে রে। আবার 2 বছরে মাহফিলটা হইতাছে, কারা জানি টাকা পয়সা দিয়া মাহফিলটা সাজাইতাছে। আমার আল্লাহ তাআলা তারার কবংশের কবরের আযাব মাফ করতাছে, আমার আল্লাহ তারার মা বাবার কবরের আযাব মাফ করতাছে। আজকের মাহফিলে কত সন্তান আসছো, তোমরার মা বাবা তোমরা লাখ লাখ টাকার জায়গা সম্পদ দিয়া গেছে, কিন্তু তোমার মা কবরে, তোমার আব্বা কবরে, তুমি যদি তোমার মা বাপরে মাসে 1000 টাকা করে হাত খরচ দিতা, 12 মাসে 12,000 টাকা তোমার মা বাবার হাত খরচের টাকা লাগতো। যেই বাড়িতে থাকো ওই বাড়ির ভাড়া যদি তোমার আব্বারে দিতা, মাসে 5000 করে দিলে 12 মাসে 60,000 টাকা ভাড়া লাগতো। একটু পরে মুনাজাত দিব, 5টা মিনিট সময় আপনারা কষ্ট দিব। একটা সন্তান যদি থাকো, হুজুর আমার মা বাবা আমারে বড় কষ্ট করে মানুষ করছে, আমার আম্মা আমারে বড় কষ্ট করে মানুষ করছে, হুজুর আমার মার লাগে একটু দোয়া করবেন, আমার আব্বার লাগে দোয়া করবেন, আগামী বছরে মাহফিলটা হইব। হুজুরে মাহফিলটার জন্য আমি সন্তান আমার মারে ভালোবাসি, আমি সন্তান আমার আব্বারে ভালোবাসি, আমি 10,000 টাকা এই মসজিদের মাহফিলটার জন্য দান কইরা দিব। একজন আসেননি, হাতটা বাড়ায়া বলবেন, তার জন্য খাস করে দোয়া করা হবে। আগামী বছর মাহফিলে এখন নগদ পারেন আর না পারেন, আগামী বছর দিবেন, একজন দিবেন, তার জন্য দোয়া হবে। 10,000 টাকা দেওয়ার মতো আসুনি কোনো ধন্য মায়ের ধন্য সন্তান, আসুনি কোনো ধন্য বাবার ধন্য সন্তান। নারে তাকবীর, নারে রিসালাত। কাপাসতলা দক্ষিণ পাড়া বাইতুল আমান জামে মসজিদ, আমারে মুরব্বী বাবা দান করবে 10,000 টাকা।